গাইজ কাল রাতে যখন আমরা বিয়ার র্যাঙ্ক খেলার লাগে একটা ম্যাচ স্টার্ট দিই, আর আমাদের ম্যাচে পড়ে যায় Sabbir bro gaming.
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
তো গাইজ আমাদের শরীরে বাবা আসার সাথে সাথে আমাদেরকে হ্যাকার ধরে খেয়ে দেয়।
কি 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 আরেকবার বলুন কি?
তো এরপরে যখন এদিকে আমি একটা এনিমি মারতে যাই, আর এনিমি মারার পর দেখি এটা তো বিবেস।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস তোমরা তো দেখছো আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেস Sabbir bro gaming. তো গাইস আমরা কি Sabbir bro gaming কে মারতে পারছি কিনা তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো এদিকে দেখতেছো ভাই আমার সামনে দুইটা প্লেয়ার, আর ওই দুইটা প্লেয়ার মিললে ভাই আমার একবার চান্দার দেশে ফাটাই দিয়েছে। এখন আমরা তিনজন প্লেয়ারের চান্দার দেশে। তারপর দেখি আমার টিমমেট আমাদেরকে আবারও রিভাইভ করে দিছে। তারপরে এদিক থেকে ভাই উপরে দেখতেছি একটা এনিমি এদিক থেকে গুলি করছে। এরপরে দেখি ভাই ওই শালা চেয়ারের পিছে পলায় রইছে। তো এদিক থেকে ভাই আমি ওয়ান শট গানটা নিয়েছি ভাই। তো গাইস এদিকে আমি একা একা ফাইট করতেছিলাম, তারপর দেখি আমার টিমমেটও চলে এসে এদিকে আমার সাথে কভার দিতে। তারপরে এদিক থেকে ভাই এনিমিটার উপরে আমরা দুজনে রাশ করে দিছি, কিন্তু ভাই এদিকে দেখো ভাই কি কামটা করলো, এনিমিটা আমার টিমমেটরে মাইরা দিছে। এরপরে ভাই আমি মারতে চাই, দেখি ভাই দূরের থেকে আমার টিমমেট ভাই এনিমিটারে মারেছে। ভাই দেখো হালা কত দূরের থেকে কিলটা নেওয়া গেছে, আর আমরা এই জায়গায় দুইজন ভাই হুদাই ফাইট করলাম। তো গাইস এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা এদিকে আবার চলে এসেছি হ্যাঙ্গারের ভিতরে। আর হ্যাঙ্গারের ভিতরে আসার পরে একটা স্কোয়াডের সাথে আমরা মারামারি করতেছি এদিক থেকে। আর এই স্কোয়াডের ভিতরে একটা হ্যাকারও ছিল ভাই, স্নাইপার দিয়ে সে আমাদের অবস্থা ফুল খারাপ করে লাগছে। তোমরা শুধু দেখো ভাই কি করতেছে পিছের থেকে। তো অনেক কষ্টে এই জায়গা থেকে আমি বাইকে চলে আসি, এখন আর কি করবো ভাই। তো এদিক থেকে আবার উপরে উঠতেছি, দেখা যাচ্ছে ঘরের উপর থেকে মারা যায় নাকি। আমার টিমমেট ফাইনালি একটা ডাউন করেছে, আর আমি উড়াদুরা গুলি করতেছি, কিন্তু এনিমির গায়ে লাগতেছিল না। মানে আমি তো এনিমি দেখতেছিলাম না। তো লাস্ট একটা প্লেয়ার নাকি বাগতেছে, আমার টিমমেট বলতেছে। তো দেখা যাক ওই কিলটা আমি পাই নাকি। আর গাইস তোমরা যদি এই ভিডিওতে একদিনের মধ্যে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমাদেরকে দেওয়া হবে পাঁচটা উইকলি গিভওয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবে। আর গাইস আমি কিন্তু প্রতিটা কমেন্টে রিপ্লাই দিই, আর অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবা। তো গাইস এদিক থেকে ভাই কিল এডও পাই নাই। তারপর দেখি ভাই এদিক থেকে আমি আমার জোন পুষারের টোকেন দিতেছিলাম। তারপর দেখো ভাই একটা প্লেয়ার বাইক নিয়ে আসতেছিল, তো ওই বাইকটা আমি ফাটাই দিই, ফাইনালি একটা ড্যামেজও লাগাই দিই তাকে। তারপরে এদিক থেকে ভাই কভারে চলে যায় এনিমিটা। তো দেখা যাক আমরা কি এই প্লেয়ারটা মারতে পারি নাকি। আর গাইস Sabbir bro gaming কিন্তু এখনো কিল করতেছে ম্যাচের ভিতরে, এই দেখো এখনো বাইচে আছে। আর গাইস এই প্লেয়ারটা আমাকে এমন ভাবে ঘুরে দিয়েছিল ভাই, প্লেয়ারটাকে আমি মারতে পারতেছিলাম না। দেখো কত কত ড্যামেজ দিতেছিলাম, কিন্তু প্লেয়ারটা ডাউন হইতেছিল না, একবার এক পাশে যাইতেছিল। তো গাইস ফাইনালি আমরা প্লেয়ারটাকে ডাউনে করে দিই এই জায়গার ভিতরে। আর ডাউন করে তাড়াতাড়ি কনফার্ম করে দিই, কারণ সামনে একটা হ্যাকারের স্কোয়াড আছে। তো দেখা যাক আমরা কি এই হ্যাকারের স্কোয়াডটাকে মারতে পারি নাকি। অলরেডি আমার টিমমেট একটা ভাই জোনের ভিতরে ঢুকে গেছে, আর এটার পরে মনে হয় লাস্ট জোন শুরু হয়ে যাবো।
আর গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই সবাই লাইক করে দিও। আর Sabbir bro gaming কিন্তু এখনো বাইচা রয়েছে ভাই, কি লেভেলে কিল করতেছে তোমরা শুধু দেখো। তো ভাই এই যে সামনে প্লেয়ারগুলো আমি ভাবছি এই জায়গায় Sabbir bro gaming আছে, পরে দেখি ভাই এই জায়গায় হ্যাকার আছে। তোমরা দেখো ভাই কি লেভেলে শট দিতেছে আমাদেরকে এদিক থেকে। তারপরও আমি কিন্তু অনেকগুলা শট লাগাই, কিন্তু প্লেয়ারগুলা ভাই মরে না এই জায়গায়। তোমরা শুধু দেখো ভাই, এই যে ভাই শট লাগাই দিছে একটা ভাই, এই যে দুইটা শট লাগাইছে ভাই মরে না ভাই। ওরা কি গন্ডার সারমা লাগাইছে কিছুই বুঝতেছি না ভাই। তারপর দেখি ভাই আমার প্লেয়ারটা ডাউন গেছে, মানে আমার টিমমেটটা ডাউন গেছে। তারপর এদিক থেকে ভাই আমি একটা শট লাগাই, লাগানোর পরে আমার একটা লাস্ট পর্যন্ত হ্যাকারটা আমাকে ডাউনলোড করে দেয় এই জায়গায়। তো গাইস আমরা আর হ্যাকারে কি কমু, এই জায়গায় আর কিছুই করার নাই গা। তো এদিক থেকে ভাই ডাউন হয়ে পড়ে রয়েছে। এদিকে দেখা যাইতেছে আমার লাস্ট একটা টিমমেটে বাইচা রয়েছে। তো আমাদেরকে আবার রিভাইভ দেয়। তো রিভাইভ দেওয়ার পরে ভাই আমাদের জোন পোষার মরে যায়। তো এদিকে আমরা পিকে নেমে যাই, কারণ পিকে এদিকে জোন আছে। আর এদিকে দেখছি বিবেক Sabbir bro gaming. আর গাইস আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারছি কিনা তা দেখতে হলে তোমাদের এখনো ফুল ভিডিওটা দেখতে হবে। তো গাইস এদিকে আমরা মাত্র লাস্ট দুইজনে বাইচে রয়েছি। Sabbir bro gaming কিন্তু আমাদের টিমমেটকে মাইরা দিয়েছে। তো এদিক থেকে ভাই আমি হোল্ড করতেছি, কারণ Sabbir bro gaming এদিকেই আছে। তো দেখা যাক গাইস আমরা কি বিবেস প্লেয়ারটা কি কি মাইরা দিতে পারি এটা কি, নাকি ওদের স্কোয়াডে মাইরা দিই ফুল, তা দেখতে হলে তোমাদের ভাই ফুল ভিডিওটা দেখতেই হবে। আর গাইস তোমরা যারা ফুল ভিডিওটা দেখতেছো কিন্তু এখনো যারা লাইক করো নাই কমেন্ট করো নাই অবশ্যই অবশ্যই দুইটাই করে দেবা, কারণ আমি দুইটার রিপ্লাই দিই ভাই। তো এদিক থেকে ভাই সামনে প্লেয়ারগুলো আছে, আর তোমরা জানো ভাই Sabbir bro gaming কিন্তু কি লেভেলে স্নাইপার চালায়, ওর হাতে কিন্তু স্নাইপারের দিক কিলে দেখছি আমি। তো দেখা যাক ওরা সামনে আছে, আমরা যাইতেছি। আর হ্যাকারটা কিন্তু এখনো কিল করতেছে এদিকে। তো গাইস ওরা কিন্তু সামনে আছে এদিকে Sabbir bro gaming. আর এদিক থেকে ভাই একটা মাকড়সা ক্যারেক্টার কে জানি মারলো, পরে এটা আমি ফাটাই দিছি এই জায়গা থেকে। আর গাইস এনিমি কোন দিকে আছে আমি এটাই খুঁজতেছিলাম, পরে দেখতেছি ভাই ফিচার থেকে আমার টিমমেটরে মারতেছে। তো এদিক থেকে আমি স্যান্তনা ক্যারেক্টার ইউজ করছি। তো এদিকে ভাই সামনে প্লেয়ার আছে, এই যে ভাই একটা প্লেয়ার চলে এসেছে। তো দেখা যাক আমরা মারতে পারি নাকি ভাই। ফাইনালি প্লেয়ারটাকে ডাউনে করে দিয়েছি এদিকে আমি। তো ডাউন করে দেওয়ার সাথে সাথে ভাই এদিকে সাব্বিরও চলে আসতেছে, ওই যে উপর দিয়া দেখো তোমরা। আর গাইস এটা কিন্তু Sabbir bro teammate ছিল। তো দেখা যাক ওই রাশ করছে আমাদের উপরে ভাই, স্নাইপার চালাইতেছে। তো আমি একটু ওপি লেভেলে একটা ড্যামেজ দিয়ে দিছি এদিকে। আর ড্যামেজ দেওয়ার পরে ফাইনালি এদিক থেকে ভাই ডাউনও করেছি। তো লাস্ট একটা টিমমেট আছে, এটা মারলে ওদের স্কোয়াড কমপ্লিট হয়ে যাবো ভাই। ওই সেই লেভেলের ভাই গান চালাইতেছিল। তো ফাইনালি আমরা ওদের স্কোয়াডে ওয়াইপ আউট করে দিছি গাইজ। আর এদিকে আমি কিন্তু ফাইজলামি করে লল দিছি, কেউ আবার সিরিয়াসলি নিবা না, ঠিক আছে। তো গাইজ ওইখান থেকে হালকা পাতলা লুট করে এদিকে চলে আসি। আর আসার পরে এনিমি মারতে মারতে দেখি ভাই দুইটা এনিমি মিলে আমারই মারা দিছে। আর এই প্লেয়ারটা কোন সময় পিছন দিয়ে এসে ভাই আমি বলতেই পারবো না। আর এই প্লেয়ারটা দেখো ভাই কি লেভেল মার দিছে। তো লাস্ট আমাদের একটাই প্লেয়ার আছে। তো দেখা যাচ্ছে আমাদের ভাই কি ম্যাচ বুইয়া করতে পারে নাকি। তো গাইজ এদিকে কিন্তু নিচে আছে হ্যাকার স্কোয়াড। তো দেখা যাক ভাই হ্যাকার স্কোয়াডের সাথে পারে নাকি। তো গাইজ তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা, কারণ আমি দেখতে চাই কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলা দেখে মানুষ। আর গাইজ দেখো এদিক থেকে ভাই কিন্তু সেই লেভেলে পুশ করতেছে, কারণ ভাই কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। তো এদিক থেকে একটা প্লেয়ার রাশ করেছে, যে প্লেয়ারটা আমরা মারছে। দেখো ভাই এখনো ভাই স্নাইপার প্লেয়ারটা বাইচা রয়েছে। তো এদিক থেকে ভাই আমাদের টিমের তো আর কি কম ভাই, ওর উপরে ভাই সেই লেভেলের নির্যাতন চালাইতে আছে। তো ভাইয়ের কাছে আছে ওয়ান শট গান, পিছের থেকে মারতেছে, সামনের থেকে মারতেছে। তো দেখা যাক ভাই কি মারতে পারে নাকি এদিকে ভাই। তো আমি বলতে বলতে এদিকে হিমেল ভাই প্লেয়ারটা মারা দেয়, আর এদিকে মেডিকেট করতে দাঁড়াইছিল, নিচের থেকে একটা প্লেয়ার তাকে মারা দেয়, আর আমাদের স্কোয়াড এই জায়গায় ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস তোমরা তো দেখছো Sabbir bro gaming তো আমরা আগে মেরেছি, তার স্কোয়াড এই জায়গায় কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।